রিভেঞ্জ না, এটা হচ্ছে তোমার নিজেকে ক্লিয়ার করা, এটা হচ্ছে তোমার নিজেকে জাস্টিফাইড করা যে fine, I am not that person, আমি এই কাজটা করিনি বা আমি এই জিনিসটা বলিনি।
হুম।
এখন কারণ আমি সবসময় না খুব চুপ থাকি। এখন হয়তো অনেকেই বলবে যে না আপু, বা যেটা তুমি বলছো যে তুমি তো অনেক সময় রেসপন্স করছো।
হঠাৎ করে শবনাম বুবলির একটা ফোন কল রেকর্ড কিন্তু ভাইরাল হয়ে গেছে, যেটা শোনার পরে অনেকেই কিন্তু নানা রকম মন্তব্য করতেছে। তো চলুন আমরা শবনাম বুবলির সেই ফোন কল রেকর্ডটি শুনে আসি। তো এই ফোন কল রেকর্ড শোনার পরে আপনার মন্তব্যকে অবশ্যই জানাতে ভুলবেন না। শবনাম বুবলি মেগাস্টার শাকিব খানকে নিয়ে বিভিন্ন কথোপকথন বলেছেন। চলুন আমরা সেই সম্পূর্ণ কল রেকর্ডটা শুনে আসি।
এই।
এত মাস তো চেষ্টা করলাম, দেখলাম, ওয়েট করলাম।
হুম।
তোমরা তো মনে করো যে অন্যায়ের জন্য তার একটু অন্যায় করলে পর তো তার একটু তো সরি ফিল করা উচিত,
কেন, তোমার কোনো প্রবলেম আছে? কি প্রবলেম?
কারণ 8টা মাস তো দেখলাম
হুম। কেন? তোমাকে আসলে একটা কথা বলা হয় নাই, আমার তো বিয়ে ঠিক হয়ে গেছে।
তাই না?
হুম। ফ্যামিলি থেকে সব ঠিকঠাক, আসলে অনেকদিন ধরেই কথা হচ্ছিল, তো ফাইনালি তো মানে নেক্সট উইকে বিয়ে।
আমার এতই দোষ, এতই তখন
তো your invited, তুমি এসো। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমার বিয়ের যে কেনাকাটা, সেটাতে কিন্তু তোমাকে আমার সাথে থাকতে হবে আসলে।
তা হয় কখনো, এটা তো আমার বুদ্ধিতে আসে না।
হুম। ফ্যামিলি সবাই থাকবে, বাট তুমিও থেকো। এই।
আমি রেসপন্সটা তখনই করছি যখন দেখছি যে অন্য কেউ আমাকে যখন কোনো একটা
এত মাস তো চেষ্টা করলাম, দেখলাম, ওয়েট করলাম। তোমরা তো মনে করো যে অন্যায়ের জন্য
কেন,
আক্রমণাত্মক কোনো কিছু
তার একটু
তোমার কোনো প্রবলেম আছে?
বলেছে বা কোনো কিছু স্ট্যাটাস দিয়েছে, কোনো পোস্ট দিয়েছে,
অন্যায় করলে পর তো তার একটু তো সরি ফিল করা উচিত,
কি প্রবলেম?
যেটা নিতান্তই হয়তো বা তারা একটা ইন্টেনশন থেকে দিল।
কারণ 8টা মাস তো দেখলাম।
তো যখন কেউ করছে আমি সেটা পাল্টা হয়তো বা প্রতিবাদ করছি যে আসলে ব্যাপারটা তো এরকম না। তো এটাই করা হয় আসলে। আমার মনে হয় যে এটা যদি না করি তাহলে যারা এই পোস্টটা দিচ্ছে আগে বা যারা যেভাবে আক্রমণ করছে তখন একটা ভুল বার্তা দর্শকদের কাছে যাবে। তো সেখান থেকে আমি জাস্ট আমার নিজেকে ক্ল্যারিফাই করি যে আসলে ব্যাপারটা এরকম।
ওকে, তারা স্টার সিজন 2 চলছে এবং সিজন 1-এও শুরুতেই বলেছিলাম যে আমাদের বসা হয়েছে, কিন্তু সেখানে অনেক কিছু আসলে ঘটেছে সিজন 1-এ, অনেক কিছু বলেছিলাম আমরা, কিন্তু সেটা আসলে জাস্টিফাইটা তুমি কিন্তু করেছো 2 মাস পরে গিয়ে, অনুষ্ঠানে কিন্তু কোনো জাস্টিফিকেশন আমরা পাইনি। সেটা একটু রিমাইন্ড দিতে চাই যে কি কি বলেছিল আর কি কি হয়েছে। Let's have a look. বুবলির নাকি শাকিব খানের সাথে বিয়ে হয়েছে, বুবলির কন্যা সন্তান হয়েছে।
মানে
বুবলি গত 4 বছর ধরে সাকিবের সংসার করছে কিন্তু কাউকে জানায় না। কিছু গুজব আছে, মানে অনেক কিছু ঘটে আর সব থেকে বেশি কিছু রটে। সেই গুজবগুলো একটু ওভারচেক করতে চাই যে বুবলি কতটুকু গুজবে আর কি সাড়া দিবে। বুবলির নাকি শাকিব খানের সাথে বিয়ে হয়েছে। আমরা জাস্ট হ্যাঁ না এটা অ্যান্সার দিব।
আচ্ছা, না না না, আপনি যেটা বললেন যে গুজব ওখানে লেখা, তো সেটা তো অলরেডি বলাই অলরেডি এস্টাবলিশড আছে।
না, গুজব মানে হলো কিছু ঘটে অনেক কিছু রটে। সো আমরা জাস্ট মানে খুব ভেতরে যাব না, আমি জাস্ট হ্যাঁ না
তাহলে ওটাই বলি, যার ঘটে তার কিছু না কিছু তো, যা রটে তার কিছু না কিছু তো ঘটে আসলে।
রটে। ওকে, বুবলির কন্যা সন্তান হয়েছে।
মানে প্রত্যেকটাই তো গুজব আগে থেকেই বলা, তাহলে মানে কি আমার অ্যান্সার কি ওটাই হবে যে আসলে
হ্যাঁ না, যে কোনো একটা।
মানে কোনটা ছিল, কন্যা সন্তান হয়েছে?
বুবলির কন্যা সন্তান হয়েছে।
না, এগুলো তো আমি বলবো যে সবই মানে ওই কাতারেই পড়ছে, গুজব কাতারে।
আচ্ছা আচ্ছা, তাহলে আর গুজবগুলো আমি জিজ্ঞেস করব না।
না কেন আরো যাই।
আচ্ছা, বুবলি গত 4 বছর ধরে সাকিবের সংসার করছে কিন্তু কাউকে জানায় না।
আচ্ছা, সবই তো ওই রিলেটেডই দেখছি, মানে একদম মানে সব এগুলো গুজব না?
হ্যাঁ, আমি এই জন্য বলছিলাম যে জিজ্ঞেস করব। হ্যাঁ না।
আচ্ছা আচ্ছা, না একদম।
আচ্ছা, 7 জুলাই 2022 এবং অগাস্ট সেপ্টেম্বর মাসে গিয়ে বুবলি বলল যে বুবলি আসলে অনেক বছর হয়েছে শাকিব খানের সংসার করছে।
ওকে,
মানে তখন মিথ্যাটা কেন বলেছিলে?
না এখন আমি এটা একদম পয়েন্ট টু পয়েন্ট আমি জাস্টিফাই করে রাখবো, because আমি হয় কি সবসময় আমি আজ পর্যন্ত কোনো বিষয় নিয়ে যদি আমার মনে হয় যে আমি কথা বলবো না, হয়তো আমি চুপ থাকি, আদারওয়াইজ আমি কখনো মিথ্যা স্টেটমেন্টটা দিব না আপু।
জাস্টিফাই করবে। হ্যাঁ,
এই যে এখানে প্রথম কথাটা কি ছিল যে কন্যা সন্তান হয়েছে কিনা,
না, শাকিব খানের সাথে বুবলির বিয়ে হয়েছে,
বিয়ে হয়েছে কিনা, আমি কিন্তু এটা কিছু বলি না, আমি বলেছি যা রটে ঘটে।
তার কিছু না কিছু তো ঘটে। হ্যাঁ
সো আমি কিন্তু I never said যে নো, একদম স্ট্রেটলি। এটা একটা পয়েন্ট গেল। আরেকটা পয়েন্ট হচ্ছে কন্যা সন্তান তো হয়নি, হচ্ছে পুত্র সন্তান, এটা একটা বিষয় ছিল। আরেকটা যেটা সংসারের বিষয়টা, সেটা হচ্ছে যে আমি তার কিছুদিন আগেই যেটা ছিল যে 4 বছর ধরে টানা সংসার করছি কিনা, কারণ তার আগে আমি অলমোস্ট 1.5 বছর আমেরিকাতেই তো বাবু সহ ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওভারঅল সেটা ছিল ওই ওভাবে। কিন্তু আমি কিন্তু মানে প্রত্যেকটা বিষয় হয়তোবা ক্ল্যারিফাই যেটা হচ্ছে এখন আমি হয়তো বলছি যে, বাট ওখানে কিন্তু ওভাবে একদম অস্বীকার করার বিষয়টাও ছিল না।
আর স্বীকারও তো করা নেই,
আর আরেকটা স্বীকার যেটা করা হয়নি আপু, কারণ সবকিছুরই তো একটা প্ল্যানিং থাকে, পাশ কাটিয়ে যাওয়া এবং যেটা ছিল যে হয়তোবা আমার বা শেহজাদের বিষয়টা নিয়ে, আমার সন্তান শেহজাদ বা শাকিব খানের বিষয়টা, আমাদের সবকিছুরই তো একটা প্ল্যানিং ছিল, আমরা ওভাবে জানাবো।
পাশ কাটিয়ে যাওয়া, ধরো 3 মাস পর কিসের উপর প্ল্যানটা হলো?
তো সেই জায়গা থেকে, কারণ ওখানে তো আর আমি একা ব্যক্তি হিসেবে কোনো সিদ্ধান্ত নিতে পারছিলাম না।
আচ্ছা, তার মানে যখন স্ট্যাটাস দিয়ে তুমি জানালে তখন কি এটা মানে শাকিব খান এবং তোমার দুজনেরই মানে ইচ্ছে থেকেই ছিল, নাকি তুমি নিজের জায়গা থেকে? কারণ স্ট্যাটাসটা যেটা আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে,
আমরা প্রথমে কিন্তু কোনো স্ট্যাটাস দেইনি। আমি প্রথমে যেটা করেছিলাম, আমরা যখন
তুমি স্ট্যাটাস দিয়েছিলে শেহজাদকে নিয়ে প্রথমে, তোমার এবং শাকিব খান দুজনের পেজ থেকে একই স্ট্যাটাস গিয়েছিল।
শেহজাদকে নিয়ে আপু, এবং আমরা একসাথেই দিয়েছিলাম, রাইট, একসাথেই দিয়েছিলাম, আমরা ওর ব্যাপারটা একসাথেই জানিয়েছিলাম।
এবং ওকে, আচ্ছা, বিয়ের খবর আগে প্রকাশ না করে কেন সন্তানের খবর আগে প্রকাশ করলে? এটার পিছনে কি কোনো কারণ ছিল কিনা?
কারণ হয় কি আসলে আমাদের যারা কাছের যারা ছিল বিথি আপু, তারা কিন্তু সবাই জানতেন। এবং আমি কিন্তু প্রেগনেন্ট অবস্থায় যে তোমরা প্রথমে যে গানটা দেখালে আমার নাম মিস বুবলি, তখনও কিন্তু আমি প্রেগনেন্ট অবস্থায় শুটিং করেছি। এবং হয়তো অনেকেই ভাববে যে প্রেগনেন্ট অবস্থায় শুটিং করেছে, এটা নিয়ে অনেক ধরনের কথা বলে অনেকে।
কমিটমেন্ট।
এটা কিন্তু শুধুমাত্র আমি একা না, কমিটমেন্টের জায়গাটা থেকে যেটা হয়, আমরা আলিয়া ভাটকেও কিন্তু দেখেছি কিছুদিন আগে উনি শুটিং করছিলেন, তো আমি তো ওনারও আগে শুটিং করেছি বাংলাদেশে। তো আমাদের দেশে সবকিছু নিয়ে এত জাজমেন্টাল হয়ে যায়, কারণ আমার যখন কমিটমেন্টটা করা ছিল তখন অলরেডি আমি শুটিংটা করে ফেলতে পারতাম, বাট এটা সামহাও ডিলে হচ্ছিল। তো ডিলে হওয়ার পরে যখন আমার ফিজিক্যাল
অবয়ব।